এই সরকারের সাফল্য কত পার্সেন্ট মনে করেন দশের মধ্যে কত দেবেন আমি বলেছিলাম চার আমি এখনো চারের বেশি দিতে পারছি না দায়িত্বটা এই সরকারের এত বড় আমি কিন্তু ইউনুস আমার সরাসরি টিচার ছিলেন কিন্তু আমি মনে করি তার অনেকগুলো কাজ এখন ঠিক হচ্ছে না আমি শিক্ষক বলে কি আমি রাজনীতির কথা বলবো না ওই বিতর্ক যখন হবে ডক্টর ইনুস সব মিলাতে পারবেন না বলে ঐক্যের বিষয়টাও ভাবতে হবে সঞ্চালক নাহিদ ইসলামকে জিজ্ঞেস করেছিলেন সরকার সরকারকে দশের মধ্যে কত মাস দেবেন রাজি হননি মানে ওই প্রশ্নটা অ্যাভয়েড করেছেন কত দেবেন আমাকে একটা বিদেশি টেলিভিশন প্রশ্ন করেছিল প্রায় দুই মাস আগে এই সরকারের সাফল্য কত পার্সেন্ট মনে করেন দশের মধ্যে কত দেবেন আমি বলেছিলাম চার আমি এখনো চারের বেশি দিতে পারছি না আরে আপনারা হাততারি দেবেন আমি জানি তো আপনারা হাততালি দেবেন আমি জানি আপনাদের খুশি করার জন্য বলি আমি আমি যা ফিল করি তাই বলছি কেন দায়িত্বটা এই সরকারের এত বড় আমি কিন্তু তাদেরকে করে দাঁড় করছি না আমি বলছি একজন আছেন খুবই ভালো ক্রিকেট প্লেয়ার ওকে নামিয়েছেন ফুটবল খেলার বাটে ওর কি দোষ যারা আপনাদের হাততালি আমার মাঝামাঝি বুঝতেও পারছি না মানে আমি বলছি কেন আমি বলছি এই কারণে ডক্টর ইনু যখন নিজে বলেন আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে যারা আছে তার প্রত্যেকেই নিজের নিজের জায়গায় এক একজন সাকসেসফুল পারফর্মার আমি তার ডিবেট করি না কিন্তু নিজের জায়গায় ছেড়ে আরেকটা জায়গায় তো এসছেন সেইখানে কত মার্কস দেবেন নিজেরা মার্কিং করেছেন করেন যেটা ভুল হচ্ছে সেই জায়গায় আমি বলছি এই মঞ্চে যারা বসে আছি সকাল থেকে যারা আসি সবাই দ্য হোল নেশন ইজ বাহাইড ইউ আপনারা তাদেরকে ব্যবহার করেন তাদের কাজে লাগান তাদের জ্ঞানটাকে নিজের জ্ঞানের সাথে যুক্ত করেন এবং তারপরে বাড়ান সেটা যদি করতে না পারেন তাহলে যে ঐক্যের কথা বলছেন যে জায়গায় পৌঁছাবার কথা বলছেন সেই পৌঁছানো কিন্তু সম্ভব হবে না তো প্রধানমন্ত্রী বেশি থাকতে সবাই একমত প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ব্যালান্স করা যায় সেটাও বিতর্ক হবে ব্যালান্স কি হয় পার্লামেন্টারি সিস্টেমে হলে কতখানি কি কি এটা কি ইন্ডিয়ান মডেলে নাকি অন্য কোনো দেশের অন্য কোনো মডেলে যদি বলতে না পারেন তাহলে ওই সংস্কারটাও আপনি হাত দিতে পারবেন না তার মানে দাঁড়াচ্ছে একটা কাজ হতে পারে ধরেন বিতর্ক হলো চারটা পাঁচটা দল মিলে বসেছে ডক্টর ইনুস যেহেতু এই কমিশনের প্রধান মানে যেটাকে বলেছেন কনসেন্সের কমিশন করেছেন উনি তার চিফ উনি ডেপটিএশন আলিরিয়াস ওরা বসলেন বসবার পরে ডক্টর ইনুস তার বিচক্ষণতা দিয়ে অভিজ্ঞতা দিয়ে তার অভিভাবকত্ব দিয়ে এবং দিয়ে চারটা দলকে আলোচনা করে এক জায়গায় আনতে পারলেন যদি পারেন খুব ভালো সবই পারবেন এরকম হয় না ডক্টর ইরুস আমার সরাসরি টিচার ছিলেন কিন্তু আমি মনে করি তার অনেকগুলো কাজ এখন ঠিক হচ্ছে না আমি শিক্ষক বলে কি আমি রাজনীতির কথা বলবো না ওই বিতর্ক যখন হবে ডক্টর ইরুস সব মেরাতে পারবেন না বলে ঐক্যের বিষয় ভাবতে হবে আমরা যখন মনে করি ভারত আমাদেরকে আগ্রাসনের চেষ্টা করে আমাদেরকে দখল করবার চেষ্টা করে তার বিরুদ্ধে এক আওয়াজে সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে যাবে ওটার জন্য আপনার ঐক্য নতুন করে গড়বার কোনো প্রয়োজনীয়তা বা বিশেষ কোনো উদ্যোগ নিতে হবে সেরকম না কিন্তু কিন্তু যে বিতর্কগুলো এই সংবিধানে সাংবিধানিক ব্যবস্থা বদলাবার জন্য এই সংবিধানের ধারা উপধারা বদলবার জন্য করবেন সেগুলো আগে করতে পারতেন না যদি অ্যামেন্ডমেন্ট বাতিল না হতো তাহলে এই যে কনস্টিটিউশন কমিশন বসেছে এই কনস্টিটিউশন কমিশন ট্রিবের দায় পড়তো পড়তো কারণ কোনো কাগজে হাত দিতে পারবেন না যেগুলো বেসিক প্রিন্সিপাল ছিল এই অর্থে এটা হয় না তারপরেও আমি বলবো আমরা যখন বলি ইউ ইউনিটি উইথ ডাইভার্সিটি আমরা এই ডাইভার্সিটিগুলো নিয়ে কীরকম করে করতে পারি তার দায়িত্ব প্রধানত যেহেতু সরকারি আছেন বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের উপরে আমি পছন্দ করি কিংবা না করি তারই দেশটা পরিচালনা করছে তো আমি দেখতে পারি কিংবা না পারি তাকালে তারই চোখটা তারই দিকে আমাকে তাকাতে হবে তার কোনো বিকল্প নেই তাদের কাছে আমি আরও যোগ্যতা আরও এফিসিয়েন্সি আরও সব কিছু আশা করি যদিও আমার প্রত্যাশার কাছাকাছি যে তারা যেতে পারছেন সেরকম না